সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। তো দেখো, এখন সকালে ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে, আর এসে একটু শারীরিক ব্যায়াম করেছি, একটু হাঁটাচলা করেছি, একটু প্রাণায়াম করেছি। আজকে অনেক দিন পর জানো তো ইচ্ছে হলো সকালে ছাদে এসে একটু নিজের শরীর চর্চাটা করি। আসলে বহুদিন ধরে না বন্ধ আছে, কি বলতো বৃষ্টি পড়ছে একে, তাই তো ছাদে আসতে পারি না, আর ওপরের ঘরে বসে বসে মাঝে মধ্যে করি, তবে ছাদে এসে করলে মনটা কিন্তু আরও ফ্রেশ হয়ে যায়। ছাদ থেকে নেমে চলে এসেছিলাম বাগানে। এসে দেখো, এই যে দেখেছো, আমি বললাম না যে আমাদের অপরাজিতা গাছটায় দু তিন রকমের ফুল হচ্ছে, এই যে দেখো আজকে আবার কয়েকটা সিঙ্গেল ফুলও হয়েছে। আর এদিকে ঠাকুরের বাসনপত্র যা কিছু ছিল, মানে গতকাল রাতেই সমস্তটা পেরে রেখেছিলাম, আজকে সকালে উঠেই আর কি ওই নিজে একটু ফ্রেশ হয়ে নিয়ে ছাদে ব্যায়াম করে ফুল টুল তুলে নেওয়ার পরই এগুলো মাজা ধোয়া কমপ্লিট করে নিয়েছি। আর তখন দেখলে তো আকাশটা এত সুন্দর হয়ে আছে, মানে ধারণার বাইরে, আকাশের দিকে তাকিয়েই মনটা ভালো হয়ে যাচ্ছে। তো মনের বাপি জানো তো বেশ কয়েকবার বলেছিল যে ছাদের ওপরে একটা সেট করবে, তো সেট করলে হয়তো আমার একটু সুবিধাই হতো, জামা কাপড় সমস্তটা ছাদে মেলে দিতাম, একদম নির্ভাবনায় থাকতাম, যতই বৃষ্টি হোক ঝড় হোক জল হোক কোনো আর কি চিন্তা থাকতো না। আবার কি বলতো, ছাদে ওঠার পর এই যে একটা মুক্ত আকাশ, এটাও কিন্তু আবার দেখতে পেতাম না। আর ছাদে ওঠার পর এই যে একটা সুন্দর পরিবেশ যেটা সকালে আমি উপভোগ করি, মানে প্রত্যেক দিন না হলেও যেদিন যেদিন ছাদে যাই একটু শরীরচর্চা করে নিতে, একটু ব্যায়াম করে নিতে, একটু প্রাণায়াম করে নিতে, এই যে একটা মুক্ত পরিবেশ যেটা অনুভব করি সেটা কিন্তু আর হতো না। যাই হোক, সেটা কোনো কারণে এই সেট করাটা এখন বন্ধ আছে, আর জানি না কবে হবে বা হবে হয়তো কোনো সময়। তখন কিন্তু ওই ছাদে উঠে এই যে একটা আকাশ, মাথার ওপরে সুন্দর মুক্ত একটা আকাশ, সেটা কিন্তু আর দেখা যাবে না। যাই হোক, দেখা যাক কি হয়, কতদূর কাজ কি এগোয়। আর এদিকে দেখো ঘরে চলে এসেছি, এসে কিন্তু ঘরের বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। আর কথায় কথায় ভুলে গেছি আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর অন্য আর যে সমস্ত ব্যস্ততম দিন আছে তার মধ্যে কিন্তু আজকের দিনটা আরও বেশি ব্যস্ততম, কারণ আমাদের গৃহবধূদের কাছে রান্না থাকে, কাচা ধোয়া থাকে, ঘর পরিষ্কার থাকে, প্লাস আবার আজকের বৃহস্পতিবারের পুজোটাও থাকে। তো বৃহস্পতিবারের পুজো মানে একটু পুজো করতে কিন্তু আজকের দিনটা আমাদের প্রত্যেকেরই দেরি হয়, কারণ ঠাকুরের বেদি পরিষ্কার করা, ঠাকুরের বাসনপত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে মাজা ধোয়া করা, তারপরে আজকের বৃহস্পতিবারের পুজোটা একটু মানে রোজের পুজোর থেকে আর কি একটু দেরিই হয় করতে। যাই হোক, এদিকে দেখো ঘরদোরটা সমস্তটা ওপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আজ যেহেতু বৃহস্পতিবার, এমনিও আমি কোনোদিনও বাসি ঘর ফেলে রাখি না, তবুও চেষ্টা করি বৃহস্পতিবার দিন ঘরের বাড়ির ঘরের বাইরের আর কি একদম কোনা কোনাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। আর এদিকে বাইরের কাজটা জানো তো আজকে না এখনো করিনি, মানে বাইরের যে বাসি কাজটা থাকে, মানে চারিদিকটা ধোয়া ধোয়াধুয়ি করা আর কি, চারিদিকটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করা, ফ্রন্টটা একটু জল টল দিয়ে পরিষ্কার করা, এটা কিন্তু এখনো করিনি। তো আজকের ব্যাপার কি হয়েছে, সকাল সকাল উঠেই কিন্তু মনের বাপির বেরোনোর ছিল, মনের পড়া ছিল, তাই ভাবলাম উঠেছি যখন আগে এই ঘরের কাজটা আগে কমপ্লিট করে নিই, মানে ওরা আগে আর কি চাটা করে দিই, মনের বাপিকে খেয়ে নিক, মেয়েটাকে খাইয়ে রেডি করে দিই, ও বেরিয়ে যাক, তারপরে একদম ওপর থেকে নিচ পর্যন্ত ভালোভাবে কাজ করে নিয়ে বাইরের কাজটা করে নিয়ে একদম স্নান করে নেবো। নিয়ে মেয়ের আবার আজকে স্কুল আছে, তো মেয়েকে মনের বাপিকে ওদের আর কি ছেড়ে দিয়ে, মানে মেয়েকে স্কুলের জন্য রেডি করে দিয়ে মনের বাপির আর কি বেরোবে ডিউটিতে, তো তার সমস্ত কিছু জোগাড় করে দিয়ে কিন্তু ওরা যেই বেরিয়ে যাবে তারপর কিন্তু আমি চলে যাব নিশ্চিন্তে একদম নির্ভাবনায় পুজোটা করে নিতে। আর তারপর কিন্তু খাবো তো আমি আর মনের বাপি দুজন, তো ওই দুজনের মধ্যে যা হোক কিছু আর কি রান্নাটা করেই নেবো। তারপর দেরি হলেও অসুবিধা নেই, কারণ মনের বাপি তো প্রায় অনেক দেরিটা দেরি করেই ফিরবে, তো সে কারণে আর কি। আর মন তো বাড়ি এসে কিছুই খেতে চায় না, ও একটু ওই নয় কোনো সময় ফল থাকলে ফল খায়, কোনো সময় শরবত খায়, একটু খেয়ে শুয়ে পড়ে। ও আর ওই সাড়ে চারটের সময় বাড়ি এসে কিছুই খেতে ইচ্ছা করে না। যাই হোক, এই একটা প্রি প্ল্যান করা আছে আমার, দেখা যাক কতটা কি সফল হয়, মানে কতটা কি কাজ করতে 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 পারি। আসলে একরকম প্ল্যান করে রাখি, প্ল্যান করে কাজ করলে কিন্তু কাজটা অনেক দ্রুত হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। আবার কিন্তু প্ল্যান করে রাখি একরকম, আবার মধ্যিখান থেকে উটকো ঝামেলা বলো বা কোনো কাজ বলো যদি এসে পড়ে, সেই প্ল্যানের একদম দফা রফা হয়ে যায়, তখন কিন্তু সেই মুহূর্তে যা করণীয় সেটাই করি। আর দেখো আজকে কিন্তু জল দিয়ে ধুয়ে দিচ্ছি, আর মিউনিসিপ্যালিটির গাড়িটা কিন্তু সামনেই রাখা আছে আজকে, কারণ আজকে একটু বেলা হয়ে গেছে, যেহেতু ঘরের কাজটা আগে করতে গেছি, বাইরের কাজটা পরে করেছি, তাই কিন্তু মিউনিসিপ্যালিটির গাড়িও চলে এসেছে। মানে এই গাড়িটা জানো তো এখানেই থাকে ঘন্টা খানেক। এবার আমাদের যে পাড়ার মধ্যে যার যা রকম আর কি আবর্জনা থাকে সেটা কিন্তু এই গাড়ির মধ্যে ফেলি। মানে আবর্জনা বলতে ঘরের আবর্জনা নয়, এখানে ওই গাছ কাটা বলো, গাছের পাতা বলো, বা অন্য কিছু জামা কাপড়ের ছেঁড়া জামা কাপড় বলো, এই সব আবর্জনাগুলোই বড় গাড়িটা দেয় ফেলার জন্য। আর প্রত্যেক দিন সকালে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে কিন্তু ওই বাঁশি বাজিয়ে ছোট গাড়িটা আসে, ওই যেটাতে আর কি পচনশীল অপচনশীল বা আলাদা আলাদা নেয়। আমাদের এখানে মিউনিসিপ্যালিটি না খুব ভালো কাজ করে প্রত্যেক দিন। আর দেখলে তো আজকে আমি ঝাড়ু দিলাম না, কারণ আজকে যেহেতু বাইরের কাজটা একটু দেরি করে শুরু করেছি, তাই কিন্তু ওই যে যারা রাস্তা ঝাড় দেয় না তারা কিন্তু বেশ পরিষ্কার করে ঝাড় দিয়ে চলে গেছে। আমি ভাবলাম বেকার আর আমার ঝাড় দিয়ে লাভ নেই, কারণ এমনি আমার দুয়ার পরিষ্কার হয়ে গেছে, একটু জল ছিটিয়ে দিই। তো একটু বলতে প্রায় এক বালতি জল ভালো করে যেমন ছিটিয়ে দিই এরকম ছিটিয়ে দিলাম। যাই হোক, তারপর দেখো এখন ঘরে এসেছি নিজের একটু স্কিন কেয়ার করে নিতে, স্নানটাও সারা হয়ে গিয়েছিল। আর স্নান টান সেরে একদম স্কিন টিন কেয়ার করে নিয়ে চলে গিয়েছি ছাদে। আর ছাদে স্নান করার সময় কিন্তু কয়েকটা জিনিসপত্র ছিল যেগুলো কাছাকাছি করে নিয়েছি, মানে ও ঘরের যে চাদরটা আর কি বেড কাভারটা চেঞ্জ করলাম, সেটা তো প্রথমে ভাবলাম থাক আজকে কাচবো না, রেখে দিই, কাল কাচবো। আজকে যেহেতু স্নান টান করে কিন্তু আবার ওদের রেডি করতে হবে সমস্ত কিছু, তারপর ভাবলাম যে আবার ফেলে রেখে সেই জড়ো করে রাখবো, সেই কাল হলেও তো কাচতে হবে, তো আজকেই কেচে না হয় দিক। যেহেতু রোদ্দুরটা দেখলাম, আর কি বলতো এখন যেহেতু পরপর বৃষ্টি হচ্ছে তো তাই রোদ দেখে না নিজেকে আর সামলে রাখা যাচ্ছে না। জামা কাপড় থাকলেই মনে হয় যাক যাক আবার কবে বৃষ্টি শুরু হবে, এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাবে। তো এখন যেহেতু রোদ হয়েছে থাক কেচে আর কি মেলে দিই। তো সেভাবেই আর কি আজকে এই বেড কাভারটা আর কি আর পিলো কাভারগুলো সমস্তটা কেচে, মেয়ের কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো সমস্তটা কেচে মেলে দিলাম। আর দিয়ে কিন্তু নিচে চলে এসেছি। দেখো এখন করে নিচ্ছি মেয়ের স্কুল নিয়ে যাওয়ার জন্য পাস্তা। তো প্রথমে ভেবেছিলাম একটু পরোটা করে দেবো, একটু আলুর তরকারি নয় আলু ভাজা করে দেবো, সেটাই নিয়ে যাবে। তো তারপরে নিজেই বললো যে মা আলু ভাজা আলু তরকারি করতে হবে না, তুমি আমাকে একটু হালকা করে পাস্তা করে দিও। যাই হোক, এদিকে পাস্তাটা সিদ্ধ করতে বসিয়ে দেখো তোমাদের সাথে একটা জিনিস দেখাই। এই যে পেনের সেটগুলো দেখছো, এগুলো কিন্তু মন আর কি মনের বাপি কালকে নিয়ে এসছে মেয়ের জন্য। তো এগুলো মনের বাপির এক বন্ধু মেয়েকে দিয়েছে আর কি। এরকম দুটো, মানে এরকম দুটো নয়, আরও যে কত এরকম সেট আছে তার ঠিক নেই, মানে উনি আর কি দিয়েছেন মেয়ে মেয়েকে আর কি, মেয়ের আর কি পড়াশোনার কাজে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে কি বলতো, এটাকে না এখন এই গুছিয়ে তুলে রাখছিলাম আর কি। তো দেখছি কাল থেকে নিয়ে এসে তোলা আর হয়নি, ওই একটা যে ছোট শোকেস আছে ওর মাথাতেই ছিল, তো এখন একটু গুছিয়ে তুলে রাখবো ভাবছি। তো সে কারণে আর কি ওটাকে তুলতে যাব, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো পাস্তাটা ওই হালকা করে করতে বলেছে মেয়ে, বেশি অতিরিক্ত তেল টেল না দিতে বলেছে। আর এদিকে দিয়ে নিচ্ছি একটু অরিগানো হালকা করে, আর এদিকে দিয়ে নেবো একটু চিলি সস, টমেটো সস, একটু তোমার ওই সয়া সস। আর আর কিছু দেবো না জানো তো, এর মধ্যে তো অনেক কিছু দেওয়া যায়, মানে রসুন কুচি অনেক কিছু দেওয়া যায়, তবে আজকে ওইসব কিছু দিচ্ছি না, একদম নর্মাল হালকাভাবে করছি। আর পাস্তা মশলাটা দিই এর মধ্যে, কিন্তু পাস্তা মশলাটা কিন্তু এখন দেখছি শেষ হয়ে গেছে। তো যাই হোক, ও যেকালে হালকা করেই বলেছে তো হালকা করেই করে দিই, তাই জন্য কিন্তু সসগুলোও হালকা হালকা করেই দিচ্ছি, মানে একদম অল্প পরিমাণে করেই দিচ্ছি। আর এদিকে আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছো প্রবাসী বাঙালি রান্নাঘর, তুমি বলেছো সব মিলিয়ে অসাধারণ লাগলো দিদিভাই ভিডিওটি।
অনেক ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ। তোমার ভিডিও আমি দেখেছি, তোমার ভিডিও খুব ভালো লাগে আমার। আর এদিকে দেখো মেয়ের জন্য কিন্তু একটু পাস্তাও করে নিয়েছিলাম, মেয়েকে পাস্তা টিফিন দিয়ে দিলাম। আর মনের বাপির জন্য কিন্তু একটু ছাতুর শরবত করেছিলাম, ওকে এই ছাতুর শরবতের মধ্যে লেবু দিয়ে ওকে দিয়ে দেবো। আর একটু মোটা করেই করেছিলাম যাতে পেটটা অনেকক্ষণ ভরা থাকে। আর যে কোনো একটা ফল তো খায়, তো সেই ফলটা কেটে কিন্তু ওর ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছি, ও যখন হোক সুবিধা মতো খেয়ে নেবে। এদিকে মেয়েরও স্কুল যাওয়ার সময় হয়ে গিয়েছিল, তাই দেখো মেয়ে আর মেয়ের বান্ধবী আজকে বেরিয়ে পড়েছে। আজকে কিন্তু একটা দিকে রেহাই হয়েছে, আমাকে নিয়ে যেতে হয়নি, মেয়ের মেয়ের বান্ধবী আর মনের বাপি তিনজনেই কিন্তু একসাথে বেরিয়েছে। তো একসাথে যেহেতু তিনজন বেরোতে নেই, তো মেয়ের বাপি আগে বেরিয়ে একটু এগিয়ে আছে আর ওরা দুজন যাচ্ছে। আর এদিকে দেখো তারপর সমস্ত কিছু নিচের কাজ কমপ্লিট করে হাত ফাত ধুয়ে ভালো করে নিয়ে চলে এসেছি ওপরে। এসে দেখো এখন ঠাকুরের পুজোটা করে নিচ্ছি। এদিকে মোটামুটি পুজোটা কমপ্লিট, এখন কিন্তু ঠাকুরকে ভোগ দেওয়ার পালা। শম্পাস লাইফস্টাইল থেকে বলেছো অনেক দেরি হয়ে গেল ভিডিওটি দেখতে, ভালো হয়েছে, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। আর এইভাবেই কিন্তু পাশে থেকো, আর আমিও চেষ্টা করি সকলের পাশে থাকার। আর এদিকে দেখো ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য একটু ফুল আর হচ্ছে তোমার তুলসী পাতা। আর এই যে চন্দনে মাখানো তুলসী পাতা, এটা কিন্তু না দিলে ঠাকুরকে যে ভোগ অর্পণ করা সেটা কিন্তু আর কি কমপ্লিট হয় না। তো সে কারণেই চেষ্টা করি একটু তুলসী পাতা সহযোগে ঠাকুরের ভোগটা দিয়ে নিতে। আর এদিকে দেখো তোমাদের তো বললামই আজকে বৃহস্পতিবার পুজোটা কমপ্লিট। আজকে কিন্তু আমি অফ ক্যামেরায় পুজো করে নিয়েছি। আসলে একটা কি ব্যাপার জানো তো, ক্যামেরা অন থাকলে আমি যে পুজোটা করছি সেই পুজোটাই কিন্তু আমার যে মনোযোগ, যে একটা মনোসংযোগ, সেই জিনিসটা কিন্তু একটু হলেও বিঘ্নিত হয়। এটা কিন্তু আমি নিজে বুঝি। আমার মনে হয় যারা ক্যাম মানে শ্যুট করছো অথচ আবার পুজো করছো, এটার মধ্যে কিন্তু একটু হলেও অসুবিধা হয় ক্যামেরা সেট ঠিকঠাক আছে কিনা। তো সে কারণেই আর কি আজকে চেষ্টা করলাম একদম নিজের মতো করে শান্তভাবে। আর যেহেতু মন মনের বাপি দুজনেই কিন্তু চলে গেছে, তো একদম বাড়ি ফাঁকা, নিশ্চিন্তে, নির্ভাবনায়, নির্ঝঞ্ঝাট হয়ে, মানে পিছনের কোনো তাপ, মানে পিছনে যে একটা তাড়া থাকে যেই কাজটা করতে হবে পুজো করে নিয়ে, সেই সমস্ত তাড়া ছাড়াই আর কি নিজের মনের মতো করে বেশ কিছুটা সময় নিয়ে পুজো করে নিয়েছি। আর পুজো করার পর কিন্তু মনটা অনেকটা পরিমাণে শান্তি লাগছে। আর প্রত্যেক বৃহস্পতিবার চেষ্টা করি যে আমার পুজোটা তোমাদের সাথে শেয়ার করার। তো আজকে কিন্তু যেহেতু ভাবলাম নিজের মতো করে অনেকদিন পর পুজো করব, তাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম না। দেখা যাক পরে বৃহস্পতিবার কি তারপরে আবার তোমাদের সাথে যেমন শেয়ার করি সেরকম কিন্তু শেয়ার করব। আর এদিকে দেখো এখন কিন্তু পাঁচালিটাও পরে নিচ্ছি। আগে কিন্তু কি করতাম জানো তো, সন্ধ্যাবেলার দিকে পাঁচালি পরতাম। আর আজকে যেহেতু অনেকটা সময় আছে তাই কিন্তু ভাবলাম পাঁচালিটা পরেই রাখি, তা সেই কারণে পাঁচালিটাও পরে নিলাম।
আর আজকে কিন্তু বেশ কিছুটা সময় নিয়ে যেহেতু পুজো করেছি, তাই পুজো করার পর ঠাকুরের সামনে কিন্তু বেশ অনেকক্ষণ সময় ধরে বসেছিলাম। মানে কি বলতো, পুজো করার পর ঠাকুরকে সাজানোর পর এত সুন্দর লাগে দেখতে ঠাকুরকে। ঠাকুরের যে সিংহাসনটা বলো বা ঠাকুরের যে বেদিটা বলো, এত সুন্দর সাজানোর পর লাগে, সেখান থেকে যেন মনে হয় চোখ ফেরানোই যাচ্ছে না। তো সে কারণে না ওইভাবে বসে বসে বেশ কিছুক্ষণ দেখলাম ঠাকুরকে, তারপর কিন্তু নিচে চলে এসে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আসলে কি বলতো, এরকম সকালের দিকটায় করে খুব ফাঁকা সময়, মানে যে যে সময়টায় আমি একদম নির্ঝঞ্ঝাট নির্ভাবনায় পুজো করব, এই সময়টা কিন্তু আমি অনেক কম পাই। মানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাকে ওই তাড়াতাড়ি করেই পুজোটা কমপ্লিট করতে হয়। যাই হোক, এদিকে ছিল রান্না বাকি, তো রান্নাটাও করে নিলাম নিচে এসে। আর দেখো মনের বাপি আর আমি খাবো দুজনে মিলে, তো কি রান্না করব কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। সে কারণেই আজকে একটু ভাবলাম মানে খিচুড়ি করে ফেলি, তো এক পাকে হয়ে যাবে যেটা। আর কি বলতো, দুজনে খাবো, ডাল তরকারি সেই মনের বাপিও খেতে চায় না। আসলে ও কি বলতো, অনেকটা ডাল অনেকটা তরকারি বারবারই তোমাদের সাথে শেয়ার করি, ও না খেতে চায় না, ওর খুব অল্প ডাল তরকারিতে খাওয়া হয়ে যায়। এবার আমি করলে তো কত কম করব। এবার মন তো বাড়ি এসে ভাত খাবে না, দুজনের মতো রান্না করব, কত কম ডাল কত কম তরকারি করব। আর আমার সত্যি কথা বলতে কি বেশি ডাল খেতে ইচ্ছা করে না জানো তো, আমার ওই তরকারি হলে যে কোনো একটা তরকারি দিয়েই আমার ভাতটা খাওয়া হয়ে যায়। আর বেশি ডাল ঠাল আমারও কিন্তু খেতে ইচ্ছা করে না। আর এই খিচুড়ির মধ্যে খিচুড়ি যদি খাই তাহলে কিন্তু ডালটা হয়তো একটু পেটে যায়। যাই হোক, সেই কারণে ভাবলাম এক পাকে বসিয়ে দিই। তার আগে কিন্তু মনের বাপিকে আবার একটু ফোন করে জিজ্ঞাসা করেছিলাম, ও তো খিচুড়ি খেতে প্রচন্ড ভালোবাসে, শুনেই তো এক কথায় রাজি, বললো হ্যাঁ খিচুড়িই করে ফেলো। যাই হোক, এদিকে দেখো ভিন্ডি ভাজা আলু ভাজা করেছিলাম, আর দুটো নাম মানে একটা পটল আর কি, ওই দু পিস হয়েছিল সেটা ভাজা করেছিলাম, ওই খাবো আমি আর কি, মনের বাপি খাবে না। মনের বাপি শুধু শুধুই খিচুড়ি খায় জানো তো, ওর খিচুড়ি খেতে কিচ্ছু লাগে না। ও অ্যাকচুয়ালি বলে আমার শুধু খিচুড়ি খেতেই ভালো লাগে, ও শুধু খিচুড়িই খায়। তো যাই হোক, এইসব ভাজা টাজা করলাম, দেখলে হয়তো একটু ভিন্ডি ভাজা খাবে, আর হয়তো এক পিস কি দু পিস আলু ভাজা খাবে, তারপরে বাদ বাকি ওই আমাকেই খেতে হবে। এদিকে দেখো খিচুড়ির মধ্যে ওই ফোড়নটা দিয়ে সাতলেও নিয়েছিলাম, আর একটু নুন দিয়ে নিলাম। নুনটা একটু মনে হচ্ছিল যে কম হবে কম হবে, সে কারণে হালকা একটু নুন, আর তারপর কিন্তু দিয়ে নিলাম ঘি। ঘি কিন্তু অনেকদিন পর দিচ্ছি জানো তো, ঘিয়ের ব্যবহার তো আমি এখন আর করিই না। আসলে আগে কিন্তু এই এক চামচ ঘিতে আমার হতোই না, আরও হয়তো এক আরও এক চামচ হয়তো ঘি দিতাম, প্রচণ্ড পরিমাণে রান্নায় ঘি দিতাম। দেখো এখানে ভিন্ডি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এই হলো খিচুড়ি। আর এটাকে কিন্তু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু বাকি টুকটাক ওই বাসন টাসন মাজা এগুলো করেছি। আর দেখো দুজনের খিচুড়ি নিয়েও কিন্তু বেশ কিছুটা খিচুড়ি আবার থেকেও গেছে। আর এদিকে বললাম না ও হয়তো একটু ভিন্ডি ভাজা দিয়ে, দেখো শুধুই ভিন্ডি ভাজা দিয়ে খিচুড়ি খাচ্ছে, আর ওর কিন্তু কিচ্ছু লাগে না, ভিন্ডি ভাজাটা না হলেও চলতো। যাই হোক, দুপুরবেলার দিকে লাঞ্চ টাঞ্চ সেরে নিয়ে বাসনপত্র যা কিছু ছিল মাজা ধোয়া করে নিয়ে রান্নাঘর তো আগেই পরিষ্কার করে নিয়েছি রান্না মিটে যাওয়ার পর। আর এখন দেখো চলে এসেছি ছাদে, কারণ একটু রেস্ট নেব।
আর বেশ ভালো রোদ্দুর ছিল জানো তো, এখনও আর কি আকাশটা মেঘলা হয়নি, কিন্তু জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়ে গেছে। এদিকে কি বলতো একটু রেস্ট নেব, তারপর যদি ওই জানলায় পর্দা টর্দা টানা থাকবে বুঝতেও পারা যায় না। আর এখন না বোঝা যায় না জানো তো, হঠাৎ করে বৃষ্টি চলে আসে, মানে কোনো শব্দই পাওয়া যায় না, হট করে দেখবো বৃষ্টি পড়ছে, রোদ এদিকে এদিকে দেখবো বৃষ্টি হচ্ছে। তো সে কারণে আর কি, আর শুকনো পরিষ্কার জামা কাপড় দেখবে এক ফোঁটা জল পড়লেই যেন মনে হয় অনেকটা ভিজে গেছে, সেই জন্য না ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিলাম। আর এদিকে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কিন্তু সন্ধ্যা আরতি, মানে বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে। তো আজকে না ধুনোটা আর ধরাইনি, মানে ওই যে যেটা দিয়ে আর কি আমি ধুনো ধরাই নারকোল ছোবড়া, তো সেটা না একটু শেষ হয়ে গিয়েছে। তো মনের বাপিকে বললাম যে একটা নারকোল আছে সেটা কিন্তু তুমি কেটে দিও, ওর থেকে যে ছোবড়াটা বেরোবে আবার কিন্তু বেশ কিছুদিন চলবে। বাইরে না কিনতে পাওয়া যায় জানো তো, তো কিনে আনাও হয়নি আর ছোবড়াটা দেখছি শেষ হয়ে গেছে। তো যাই হোক এমনি ঠাকুরের বিনতি প্রার্থনা করে আর সন্ধ্যাটা আজকে দেখে নিলাম। আজকে আর ধুনো ধরানো হলো না। দেখবে বৃহস্পতিবার বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় অথবা পুজো করার সময় ধুনো ধরালে বাড়ির পরিবেশটাই কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি এই ভিডিওর কোনো অংশ কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। শুভ সন্ধ্যা।